কলার মোচা দিয়ে চপ শুনতে অবাক মনে হলেও দীর্ঘ ৪২ বছর ধরে এভাবেই কলার মোচা দিয়ে চপ তৈরি করে আসছেন সাতক্ষীরার ধানদিয়া বাজারের পাঁচু কাকা। পেঁয়াজের দাম বেশি থাকায় নিজের বুদ্ধি খাটিয়ে তৈরি করেন কলার মোচা দিয়ে স্পেশাল এই চপ। খেতে অনেক সুস্বাদু হয়, দিন দিন বাড়ছে তার এই চপের চাহিদা। তো দর্শক, আজকে আপনাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন কিভাবে এই কলার মোচা দিয়ে স্পেশাল এই চপ তৈরি করা হয়।
আগে কুচুতে হবে, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর চপ তৈরি করবে।
কিসের চপ তৈরি করবেন কাকা?
মোচার চপ।
আপনি উঠান, মানে এটা বুঝে ফেলেন।
কলার মোচা দিয়ে এই চপ তৈরি হয়ে গেল।
অসাধারণ। তো দর্শক, এই কলার মোচা দিয়ে কিন্তু তৈরি হয়ে গেল স্পেশাল পাঁচু কাকার কলার মোচার চপ। কাকা, আপনি এই মোচার চপ কত বছর ধরে তৈরি করতেছেন?
বলেন, আজ 42 বছর, 42 বছর।
৪২ বছর ধরে। এর এত চাহিদা কেন কাকা?
চাহিদা এটা হচ্ছে নিরামিষ,
কি কি দিয়ে তৈরি করেন?
এ ঝাল পেঁয়াজ রসুন বিহীন, এ নেই ঝাল পেঁয়াজ রসুন নেই। এটা আছে কালো জিরে আর ওই বিট লবণ আর এই লবণ পানি, আর কিছু না।
আর কিছুই দেন না? আচ্ছা, এই যে মোচা দিয়ে চপ তৈরি করা যায়, এটা আপনার মাথায় কিভাবে আসছে?
মাথায় আইলো তখন ওই পেঁয়াজের দাম বেশি হয়ে গেল, তাই ওই নানান রকম এ ও তা করতাম, করতে করতে শেষ করি। তখন মুচা কুচুই দেখি পেঁয়াজের মতন এরকমই হয়েছে, তার মধ্যে এদিক তৈরি করে দেখি কী হয়। তো ওই দিক তৈরি করলাম, তৈরি করে যার যা দিছি খাচ্ছে। আর আমাদের তার মধ্যে কি রে খাওয়া যাচ্ছে না নাকি? তো না কাকা আগে ভালো লাগছে। তার কিরম ভালো হয়েছে, এত ভালো লাগছে।